দুদিন ব্যাপী ষোলোটি দলের পাওয়ার বল প্রতিযোগিতার আয়োজনে ধূলাগড়ী ফুটবল এসোসিয়েশন। মাঠে দর্শক সমাগম ছিল চোখে পড়ার মতো। শীতের মৌসুমে রাজ্যব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, আর তাদের সাথে পাল্লা দিয়ে হাওড়ার ধূলাগড়ে ধূলাগড়ী ফুটবল অ্যাসোসিয়েশনের পরিচালনায় পনেরো এবং ষোলো তারিখ অনুষ্ঠিত হল ষষ্ঠ পাওয়ার বল প্রতিযোগিতা। আর ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে সতেরো তারিখ। ধূলাগড় উত্তর মল্লিক পাড়ায় দুই দিন ব্যাপী ষোলোটি দলের মধ্যে পাওয়ার বল প্রতিযোগিতায় জয়ী দলকে ট্রফি ও ষাট হাজার টাকা এবং রানার্স আপ দলকে ট্রফি ও চল্লিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই পাওয়ার বল প্রতিযোগিতা দেখতে মাঠে ভিড় জমিয়েছিলেন আট থেকে আশি সকলেই। এই খেলাকে ঘিরে মাঠে দর্শকদের উদ্দীপনাও ছিল চোখে পড়ার মতো।
যাই হোক, কত খেলা হচ্ছে, ফুটবল হোক আর পাওয়ার বল হোক, বর্তমানে আমরা তো খেলতে ভুলে গেছি। আমাদের সামনে যার উদ্যোগে এবং যার ঐতিহাসিক প্রতিষ্ঠায় আজকে এই প্রতিযোগিতা হচ্ছে, আক্তারদা আমাদের সামনে রয়েছে। আমার সঙ্গে কাশিমাদি আছে, হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, খুব কাছের মানুষ। আমার পাশে আমার বোন তাহেরা রয়েছে, প্রাক্তন প্রধান। তার পাশে যে বসে আছে বর্তমান প্রধান।
এই খেলার প্রতিযোগিতার মধ্যে নজর কেড়েছিল এক দলের এক গোলকিপার, যিনি শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে খেলেছেন এবং মানুষের প্রশংসা কুড়িয়েছেন। প্রথম দিনের খেলায় উদ্বোধক ছিলেন ব্লক সভাপতি অমৃত বোস, উপস্থিত ছিলেন সাকরাইলের আইসি বিশ্বজিৎ ব্যানার্জি এবং ধুলাগড়ের ওসি। দ্বিতীয় দিনের খেলায় মুখ্য আকর্ষণ ছিল বিধায়িকা প্রিয়া পালের উদ্বোধনী ম্যাচে উপস্থিতি। এদিন এলাকার সমস্ত শিশুদের হাতে আইসক্রিম উপহার দেন প্রিয়া পাল ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী। ফাইনাল খেলার রাত বারোটার পর কিন্তু দর্শক উপচে পড়বে বলে দাবি খেলা কর্মকর্তাদের একজন সাদ্দাম লস্করের। এই খেলার সভাপতি তথা পঞ্চায়েত উপপ্রধান আক্তার লস্কর জানান,
দর্শক প্রচণ্ড ঠান্ডা। আমরা এই যে ছোট্ট এই যে মাঠটাতে খেলা হয়, এত দর্শক হয়, আমরা খুব চিন্তিত থাকি, কিন্তু তারই মধ্যে আমরা খেলাটা পরিচালিত করি। কারণ এত দর্শক হয়, এদের কিভাবে সামাল দেবো খুব চিন্তার মধ্যে থাকি। তবে দর্শকরা খুব শান্তিপ্রিয়ভাবে আমাদের খেলা দেখেন এবং আমাদের সহযোগিতাও করেন। এতে এখানে কোনো আগামী ছ বছর খেলা হচ্ছে, কোনো এখানে সমস্যা হয়নি, সুন্দরভাবেই খেলাটা হয়। জয়ীদের জন্যে রানার্স উইনার্স ট্রফি আছে দুজনের জন্যে, আর আপনার যারা জয়ী হবেন তাদের জন্য ক্যাশ টাকা ষাট হাজার টাকা আর চল্লিশ হাজার টাকা যারা রানার্স হবে।
এখনও পাওয়ার বল প্রতিযোগিতায় এতটা উন্মাদনা রয়েছে যা এই মাঠে না এলে বোঝা সম্ভব নয়। সাকরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি অমৃত বোস জানান, পাওয়ার বল প্রতিযোগিতাকে ঘিরে ধুলাগড়ের মানুষের এই জমায়েত সত্যিই চোখে পড়ার মতো।
Bengal bulletin নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
দেখুন, পাওয়ার বল একটা অপভ্রংশ ফুটবলের। আমি সাধারণত পাওয়ার বলের কোনো অনুষ্ঠানে যাই না, কেননা আমি মনে করি খেলার রাজা ফুটবল এবং ফুটবলটাই হওয়া উচিত। তবু আক্তারদার অনুরোধে এবং করিমের অনুরোধে এখানে এসেছি। আর আমাদের মাননীয় বিধায়িকা পিয়া পাল, ওনারও আসার কথা ছিল, ওনার একটা অসুবিধার কারণে উনি আসতে পারেননি। উনি আমাকে ফোন করে বললেন যে এই অনুষ্ঠানটা আপনি যান। এই পাওয়ার বলে যে এত উন্মাদনা আছে আমি জানতাম না। এই পাওয়ার বল ঘিরে যে মানুষের মধ্যে উন্মাদনা, ধুলাগড়ের মানুষের, এবং এনারা তিন দিন ধরে যে অনুষ্ঠান করছেন, এনাদের সাফল্য কামনা করি এবং আগামী দিনে এরা পাওয়ার বল থেকে আস্তে আস্তে ফুটবলে উন্নতি করবে, এইটুকু আশা রেখে সকলকে আমার শুভ মকর সংক্রান্তি এবং নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমি বলছি। আমার নাম অমৃত বোস, আমি সাংরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি।
যাই হোক, বল তো খেলা হচ্ছে, ফুটবল হোক আর পাওয়ার বল হোক, বর্তমানে আমরা তো খেলতে ভুলে গেছি। আমাদের সামনে যার উদ্যোগে এবং যার ঐতিহাসিক প্রতিষ্ঠায় আজকে এই প্রতিযোগিতা হচ্ছে, আক্তারদা আমাদের সামনে রয়েছে। আমার সঙ্গে কাশিমাদি আছে, হাওড়া জেলা পরিষদের সম্পাদক, খুব কাছের মানুষ। আমার পাশে আমার বোন তাহেরা রয়েছে, প্রাক্তন প্রধান। তার পাশে যে বসে আছে বর্তমান প্রধান রয়েছে, তারাও তাদেরকে আমার শুভেচ্ছা, যেসব দর্শকরা রয়েছে তাদেরও শুভেচ্ছা। কারণ খেলার মাঠে দর্শক না হলে সেই খেলাটা ঠিকঠাক হয় না। তাই আমার মনে হয় আগের বছরে এর থেকেও বেশি দর্শক হয়েছিল, এবছরে বোধহয় কম খুব শীত পড়েছে। আর আমি দেখতে পাচ্ছি ছাদের মাথায় কিছু মা বোনেরা বসে আছে। সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দুদিকেই আছে, খুব সাবধানে বসুন আপনারা, বাচ্চাদের নিয়ে আছেন যেন অঘটন না ঘটে। আর ফুটবল প্রতিযোগিতা চলছে। ফুটবল খেলা হোক আর যে কোনো খেলাই হোক, মানুষকে কিন্তু সম্প্রীতি শেখায়, ভ্রাতৃত্ব বোধ শেখায়, একে অপরের বিপদে পাশে থাকতে হয় সেটা শেখায়। কারণ একটা টিম যখন তৈরি হয় তখন কিন্তু হিন্দু মুসলিম সবাইকে নিয়েই কিন্তু টিমটা তৈরি হয়। সেই টিমে খেলতে খেলতে যদি কেউ পড়ে যায় তখন একজন অপরের হাত ধরে টেনে তোলে। এটার মানে হচ্ছে বিপদে পড়লে মানুষের পাশে থাকতে হয়। বর্তমানে আমরা খেলতে ভুলে গেছি, কম্পিউটার ফোনের যুগে সবসময় আমরা আবদ্ধ থাকি, তাতে খেলাধুলা প্রায় ভুলেই গেছি। কিন্তু খেলতে নামলে বোঝা যায় মাঠের মধ্যে যখন সবাই খেলে, যে উৎসাহ, যে উদ্দীপনা, যে ভালোবাসা, সেটাই কিন্তু বোঝায় যে ধর্ম নয়, ধর্ম নিয়ে কিছু হয় না, মানুষ সবার উপরে।